নমস্কার, কিছুদিন আগেই Kolkata য় ঘটে গেছে একটি ঐতিহাসিক ঘটনা। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো চালু হয়েছে Kolkata য়। গঙ্গা বা হুগলি নদীর নিচ থেকে এই মেট্রোটা চালু হয়েছে। আমরা সেই মেট্রোর এক্সপিরিয়েন্স নিতে চলে এসেছিলাম হাওড়াতে। আমরা এসেছিলাম আঠেরো তারিখে। সেই আন্ডার ওয়াটার মেট্রো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমরা যাব নর্থ সাউথ মেট্রোর মাস্টারদা সূর্য সেন স্টেশন অবধি। কীভাবে এই দুটো মেট্রো কানেক্ট হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। আমরা এসেছি ইস্টার্ন রেলওয়ের মেন লাইনের বৈচি থেকে। তো আমাদের অনেকটা হেঁটে মেট্রো স্টেশনের দিকে আসতে হয়েছিল। এই মেট্রো স্টেশনটা হচ্ছে সতেরো নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি, মানে সাউথ ইস্টার্ন আর ইস্টার্ন রেলওয়ের মাঝামাঝি যে জায়গাটায় সেইখানে হয়েছে মেট্রো স্টেশনটা। তো মেট্রো স্টেশনে এক্সপিরিয়েন্স করতে প্রচুর লোক এসছে, মানুষের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা ছিল। সবে কয়েকদিন হয়েছে চালু হয়েছে, প্রচুর মানুষ এসছে দেখতে। এদের মধ্যে কিছু নিত্যযাত্রীও ছিল, আবার কিছু নতুন শুধু মেট্রো এক্সপিরিয়েন্স করতেই এসেছিলো। মেট্রো স্টেশনটা অনেকটা নিচে, তিনটে অ্যাক্সেলেটার পেরিয়ে অনেক নিচে নামতে হয়, তারপর মেট্রো স্টেশনটা আসে। প্রচুর মানুষ, সবাই ভিডিও করছে, মানুষের মধ্যে আলাদাই একটা উৎসাহ উদ্দীপনা ছিল। প্রথম এক্সেলেটারটা নেমেই আসে টিকিট কাউন্টার। এখান থেকে আপনি সমস্ত স্টেশনের টিকিট পেয়ে যাবেন। আপনি নর্থ সাউথের মেট্রোরও, মানে যেটা ব্লু লাইন মেট্রো, সেই মেট্রোরও টিকিট এখান থেকে পেয়ে যাবেন ডাইরেক্ট। এই দেখুন, এখানে সব মেট্রো কত টিকিট, সেই টিকিটের চার্ট দেওয়া আছে। সব মেট্রো, সব লাইনেরই মেট্রোর টিকিট ডাইরেক্ট এখান থেকে পেয়ে যাবেন আপনারা। আর এখানে দেখুন মেট্রো রুট ম্যাপ দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রোর ম্যাপ, আর এটা টোটাল মেট্রোর ম্যাপ, মানে green line blue line total ম্যাপটা এখানে দেওয়া আছে। আমাদের কাছে গর্বের ব্যাপার যে আমাদের ভারতের প্রথম মেট্রো চালু হয়েছিল Kolkata য়, আবার প্রথম আন্ডার ওয়াটার মেট্রো চালু হলো এই Kolkata তে। দেবদানের মানে আমাদের ছেলের ইচ্ছা ছিল প্রথম যেদিন চালু হচ্ছে সেদিনই আসার, কিন্তু সেদিন আমরা আসতে পারিনি। আমরা দু তিন দিন পরে এসেছি মেট্রো এক্সপিরিয়েন্স করতে। দেবদানের মধ্যেও খুব উৎসাহ উদ্দীপনা ছিল যে নতুন মেট্রোর এক্সপিরিয়েন্স নেবে। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি সোজা একদম মাস্টারদা সূর্য সেনের, তিরিশ টাকা করে টিকিট পড়েছিল। এবার আস্তে আস্তে নেমে যাবো আমরা মেট্রোর দিকে। আরও দুটো এক্সেলেটার পেরিয়ে নামতে হবে মেট্রো স্টেশনের জন্য। এটা ব্যাগিং ব্যাগের চেক পয়েন্ট। নতুন মেট্রো স্টেশন একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে। আমাদেরও দায়িত্বকে দায়িত্ব এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
কিন্তু অনেকটা অনেকটা হেঁটে নিচে নামতে হয়, মানে নিত্যযাত্রীদের জন্য একটু বিরক্তিকর ব্যাপারই হবে। এখন তো নতুন এক্সপিরিয়েন্স করতে আসছে মানুষ উৎসাহে, অতটাও কিছু বুঝতে পারছে না, কিন্তু নিত্যযাত্রীদের জন্য একটু প্রবলেমে হবে এতটা পথ পেরিয়ে এসে মেট্রো ধরা। যাই হোক, আমরা এগিয়ে চলি আস্তে আস্তে মেট্রো স্টেশনের দিকে। যে আরও একটি এক্সেলেটার আমরা নিচে নামছি পেরিয়ে। এই ইস্ট ওয়েস্ট মেট্রোটা সোজা সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত হওয়ার কথা, কিন্তু আপাতত এটা হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অবধি চলছে, আর ওইদিকে ফুলবাগান থেকে সল্টলেক অবধি চলছে। মাঝের কিছুটা কাজ হয়নি, ওটা খুব তাড়াতাড়ি হয়তো চালু হয়ে যাবে আশা করব। এখানে হাওড়া ময়দান, তারপর হাওড়া স্টেশন, তারপর মহাকরণ, তারপর এসপ্ল্যানেড। এই যে নতুন মেট্রো, পুরনো যেমন নর্থ সাউথ মেট্রো যেটা ব্লু মেট্রো, সেটাতে এরকম গার্ড ছিল না, কিন্তু এই নতুন মেট্রোতে গার্ড দেওয়া, মানে দরজা খোলার পরে আবার একটা গার্ড থাকে, এটা খুব ভালো, মানে দুর্ঘটনা এড়ানোর জন্য এই এই কনসেপ্টটা খুব ভালো কনসেপ্ট। আমি দিল্লিতেও দেখেছি এরকমভাবে এরকম থাকে মেট্রো স্টেশনগুলো। এই ট্রেনটা হাওড়া ময়দান গেলো, আমরা অপেক্ষা করছি পরের ট্রেনের জন্য যেটা এসপ্ল্যানেডের দিকে যাবে। এই যে আমাদের মেট্রো চলে এসছে।
Welcome back to my channel Itz Pampa, আপনাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওর প্রথমেতে তোমরা কিন্তু আমার ভয়েস শুনতে পাওনি, আমার যে হাজব্যান্ড তার ভয়েস শুনতে পেয়েছো। কেমন লাগলো শুভমদার ভয়েসটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই যে চলে এসেছে মেট্রো, এবার মেট্রোতে আমরা উঠব। খুব এক্সাইটেড এই মেট্রো চড়ার জন্য। গঙ্গার তলা দিয়ে প্রথম মেট্রো Kolkata তে শুরু হয়েছে, আর সেই মেট্রোর উপলব্ধি করতে আমরা চলে এসেছি আঠেরো তারিখে। আর আমার বাবার বাড়ি যেহেতু Kolkata তে, মাস্টারদা সূর্য সেন স্টপেজে পড়ে, তাতে মেট্রোতে গেলে সুবিধা হয়। কিন্তু যখন মেট্রো চড়লাম তখন মনে হচ্ছে না বাসেই সুবিধা, কারণ অনেকটা পথ নিচে নামতে হবে, অনেকটা পথ চেঞ্জ করার জন্য অনেকটা পথই হাঁটতে হবে। যারা বয়স্ক আছে তাদের কাছে একটু মনে হবে কষ্ট সাপেক্ষ। এই যে দেখো যে নীল লাইনটা, লাইটটা জ্বলছে, এটা হচ্ছে গঙ্গার নিচে। যাই হোক, গঙ্গা স্নানটাও হয়ে গেল একবারে। এবার থেকে যখনই মেট্রো চড়বে তখনই গঙ্গা স্নান হয়ে যাবে। আর যেহেতু নতুন নতুন চালু হয়েছে, সব মেট্রোতেই ভীষণ ভিড়। গরমে এটা একটা ভালো, এসিতে করে যাতায়াত করা যায়। কথা বলতে বলতে আমরা মহাকরণ স্টেশনে চলে আসলাম। আর যেহেতু মেট্রোটা পুরো এসি, গরমের জন্য কিন্তু যাতায়াতের জন্য খুব ভালো। বাসের একটা নির্দিষ্ট কোনো সময় থাকে না, মেট্রোর একটা নির্দিষ্ট সময় আছে, পনেরো মিনিট অন্তর করে চলছে মেট্রো। এতে খুব ভালো, সময়টাও বাঁচবে। বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয় অনেক সময়।
সব কিছুরই একটা ভালো একটা খারাপ দিক থাকে। যারা বয়স্ক আছে তাদের পক্ষে এতটা হেঁটে নিচে যাওয়া আবার ওঠা তাদের অসুবিধা, আবার যারা ইয়াং আছে তাদের পক্ষে এটা কিছুই না, তারা যাতায়াত করতেই পারে এবং অল্প সময়ে খুব অনেকটা পথ জার্নি করে চলে যেতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তবে এক্সপিরিয়েন্সটা সবারই নেওয়া উচিত, যেহেতু ভারতের প্রথম Kolkata তে আন্ডার ওয়াটার মেট্রো স্টেশন হয়েছে, এটা সবারই এক্সপিরিয়েন্স নেওয়া উচিত। কথা বলতে বলতে আমরা এসপ্ল্যানেড চলে আসলাম। এবার আমরা এখানে নেমে যাব। নেমে এখান থেকে মেট্রো চেঞ্জ করতে হবে আমাদের, যেটা ব্লু লাইন মেট্রো, সেই মেট্রোটা আমাদের ধরতে হবে এখান থেকে। এই এসপ্ল্যানেড থেকেই সব লাইনগুলো আবার চেঞ্জ করতে হবে। আমি এতক্ষণ তোমাদের সাথে কথা বললাম, এবার চলে আসছে শুভমদা। শুভমদা তোমাদের সাথে কথা বলবে এবং শুভমদা এবার তোমাদের বুঝিয়ে বলে দেবে কোন দিক থেকে কিভাবে যেতে হবে।
বোঝানোর কিছু নেই, বোঝালে বরঞ্চ বেশি গুলিয়ে যাবে। এখান থেকে যে নর্থ সাউথ মানে ব্লু লাইনের মেট্রো, তার দিক নির্দেশ করা আছে, মানে কীভাবে কীভাবে আপনারা এখান থেকে গিয়ে ওই পুরোনো মেট্রো লাইনে যাবেন। এখান থেকে সোজা যেরকমভাবে যেরকমভাবে দিক নির্দেশ করা আছে, এই দেখুন ওখানে বাঁদিকে লেখা আছে ব্লু লাইন মেট্রো ধরতে এদিক থেকে যেতে হবে। তো ওই যেখানে যেখানে লেখা আছে ওরকমভাবে পথ নির্দেশ অনুযায়ী যেতে হবে। আর যেখানে আপনি গুলিয়ে ফেলবেন বা কোনো কনফিউশন হবে, এখানে অনেক ভলেন্টিয়ার বা পুলিশ আছে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করে নেবেন। জিজ্ঞাসা করলে তারা ঠিক আপনাকে পথ দেখিয়ে দেবে। আপনাকে আর টিকিট কাটতে হবে না, কেননা আপনারা ডাইরেক্ট টিকিট পেয়ে যাবেন এই গ্রিন লাইন মেট্রো থেকে ব্লু লাইন মেট্রোর। তবে অনেকটা পথ অনেকটা পথ আপনার বিরক্তিকর লাগবে, কেননা অনেকটা রাস্তা হেঁটে, অনেকটা রাস্তা পেরিয়ে, অনেকটা টানেল পেরিয়ে আপনাকে যেতে হবে ওই ব্লু লাইন মেট্রোর জন্য। তবে কিছু করার নেই, আপনাকে যেতে গেলে ট্রেন চেঞ্জ করতেই হবে এভাবে। এটা কিছুদিন বাদে হয়তো অভ্যাস হয়ে যাবে। প্রথমবার যখন চাপলাম তাই জন্য আমার কাছে অনেকটা দূরত্ব মনে হচ্ছিলো। যেমন আমরা Sealdah north south train change করি বা ব্যান্ডেল নৈহাটি চেঞ্জ করি, তখন তো আমাদের কাছে এখন আর অতটা কিছু মনে হয় না। সেরকম এটাও আস্তে আস্তে আপনার আমাদের অভ্যাস হয়ে যাবে। যাই হোক, এভাবে এরকম দেখুন দিক নির্দেশ করা আছে, সেই দিক নির্দেশ অনুযায়ী আমাদের যেতে হবে। মাঝে মাঝে আমরাও পুলিশকে বা যারা ওখানে কর্মী ছিলেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করে নিয়েছিলাম কীভাবে কীভাবে যাব, তারা সঠিকভাবে পথ দেখিয়ে দিয়েছেন। তো আমাদের এরপরে যে ওদিকে মাস্টারদা সূর্য সেনের দিকে মেট্রোটা আমাদের খুব মানে নামার সঙ্গে সঙ্গে সেই মেট্রো আসছিল, তো আমরা নামার সঙ্গে সঙ্গেই মেট্রো পেয়ে গেছি। এটা আমাদের খুব সুবিধা হয়েছে, আমাদের একটু ওয়েট করতে হয়নি। এই দেখুন আমাদের মেট্রো চলে এসছে, এই পুরনো সেই মেট্রো। এই মেট্রোতে কোনো গার্ড করা নেই। এই মেট্রোতে যদি গার্ড করা থাকে খুব ভালো হবে, অনেক দুর্ঘটনা এড়ানো যাবে। এই মেট্রোতেও গার্ড করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। যাই হোক, এই মেট্রোতে আমরা উঠে পড়বো, উঠে পড়ে আমরা চলে যাবো মাস্টারদা সূর্য সেনে। আর আপনাদের এই জার্নিটা কেমন লাগলো আমাদের সাথে শেয়ার করবেন। আমি ভয়েস দেই না ভিডিওতে খুব একটা, ভয়েস দিলাম আমার মানে কথা বলতে খুব সমস্যা হয়। যাই হোক, আপনাদের এই জার্নিটা, আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো জানাবেন। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.